আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মেসেঞ্জার কীভাবে লক করবেন আপনার মোবাইলে, সেটাই দেখাবো। আপনার মোবাইলে যদি মেসেঞ্জার থাকে তাহলে মেসেঞ্জার অ্যাপ কীভাবে আপনার লক করে রাখবেন সেটাই দেখাবো। এবার বিষয় হচ্ছে মেসেঞ্জার অ্যাপ লক করার অপশানটি কিন্তু আপনার মোবাইলের মধ্যে নেই, তাহলে কিভাবে করবেন সেটাও আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে লাইভ প্রুফ দেখাবো। অবশ্যই আপনার ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, খুব সহজে এটা করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনাদের মেসেঞ্জারের অ্যাপটিকে ওপেন করতে হবে। মেসেঞ্জারটিকে ওপেন করে নিচ্ছি, আপনার মেসেঞ্জারটিকে ওপেন করবেন। এখানে আমি আপনাদের লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন এখানে 3 লাইন অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু কোনো প্রকার লক সিস্টেম কিন্তু দেখাচ্ছে না এখনও পর্যন্ত। এবারে লকটা আমি সেট করবো, তার জন্য এখানে দেখতে পারবেন সেটিংস অপশান দেখতে পারবেন। মেসেঞ্জার লক করার উপায়টা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সিকিউরিটির কাছে অ্যাপ লকের অপশান কিন্তু রয়েছে। এবার আপনার মোবাইলে যদি না থাকে তাহলে কীভাবে অ্যাপ লক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। প্রথমত হচ্ছে যাদের রয়েছে সিকিউরিটির কাছে অ্যাপ লক, তারা এই সিকিউরিটির কাছে এখানে অ্যাপ লক ক্লিক করার পর আনলক উইথ বায়োমেট্রিক বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এই ধরনের ইন্টারফেস কিন্তু শো করবে। এটা আমি আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি। এখানে কী করবেন, সিম্পলভাবে দেখবেন আনলক অ্যানাদার বলে অয় বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পিনও কিন্তু দিতে পারেন। এখানে দেখতে পারবেন, এখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আপনাদের পিন দিতে বলছে, এখান থেকে আপনার পিনও কিন্তু দিতে পারেন। যেটা আমি এখানে পিনটি সিলেক্ট করছি, ইউজ পিন। পিন দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন পিন চাইছে। এবার যেটা আপনারা পিন দিতে চান সেটা আপনারা সেট করবেন। আপনাদের পিন এখানে দিয়ে দেবেন, যেহেতু আমি এখানে পিনটি দিয়ে দিচ্ছি। আর পিনটি যখন আমি এরকমভাবে দেবো, দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন পিন দেওয়ার পর আমি এখানে এই নিচের দিকে অ্যাড অপশানে ক্লিক করে দিচ্ছি। বা যখনই ক্লিক করবো, ক্লিক করার পর এখানে জিজ্ঞেস করবে কি এখানে আপনার মেসেঞ্জারটি কখন লক হবে, আপনার মেসেঞ্জারটি কখন লক হবে সেটাই এখানে জিজ্ঞেস করছে। আপনারা এখানে কী করবেন, আফটার I leave messenger, এটা যদি সেট করে থাকেন তাহলে কী হবে, মেসেঞ্জার থেকে যখনই বেরাবেন তখন আপনার মেসেঞ্জার লক লেগে যাবে। এটা আমি সিলেক্ট করছি, প্রথমটা আপনারা সিলেক্ট করে নেবেন। করার পর এখান থেকে সিম্পলভাবে ব্যাক করে দেবেন। ব্যাক করার পর এবার আপনারা যখনই মেসেঞ্জারটিকে ওপেন করতে যাবেন তখন দেখতে পারবেন এখান থেকে আপনাদের মেসেঞ্জারে কিন্তু এরকমভাবে লক কিন্তু দেখাবে, এরকমভাবে দেখতে পারবেন। এবার মেসেঞ্জারে এরকমভাবে কিন্তু দেখাচ্ছে। এখানে নিচের দিকে আপনার বায়োমেট্রিকভাবে কিন্তু আনলক করতে পারবেন, আর না করতে হলে পরে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে দেখবেন আনলক অ্যানাদার ওয়ে বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়েও করতে পারেন বা এখান থেকে আপনারা পিন ইউজ করতে পারেন। যেরকম এখানে পিন চাইছে, এই পিনটি কিন্তু আপনার দিয়ে কিন্তু লক খুলতে পারবেন। যেহেতু আমি এখানে লকটি খুলে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি এটা পিনটি দিলাম, দেওয়ার পর এখানে সিম্পলভাবে এটাতে ক্লিক করে দেবো। যখনই করবো তখন দেখতে পারবেন মেসেঞ্জার খুলে গেল। মেসেঞ্জার লক করার উপায়টা আমি আপনাদের দেখালাম খুব সহজভাবে। সহজভাবে তো আপনারা মেসেঞ্জার লক করতে পারলেন। এবার বিষয় হচ্ছে মেসেঞ্জারের অপশন যদি না থাকে তাহলে কীভাবে আপনারা আনলক করবেন বা লক কীভাবে করবেন মেসেঞ্জার, সেটাও দেখাচ্ছি। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলের মধ্যে যদি অ্যাপ লকের অপশন থাকে তাহলে অ্যাপ লক কিন্তু আপনারা করতে পারবেন। আপনার মোবাইলের মধ্যে যে কোনো অ্যাপ কিন্তু আপনারা লক করতে পারবেন, মেসেঞ্জার হতে পারে বা যে কোনো টাইপের কিন্তু লক কিন্তু করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনার মোবাইলের মধ্যে এইসব কোনো সিস্টেমই নেই, তাহলে কীভাবে মেসেঞ্জার লক করে রাখবেন সেটাই দেখাচ্ছি। সেটা করতে হলে এখানে সিম্পলভাবে আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন। আমি যেটা সার্চ করছি ওটা অবশ্যই আপনারা সার্চ করে নেবেন। যেরকম আমি এখানে সার্চ করছি কি app lock, এখানে app lock আপনারা সার্চ করবেন। এবার অনেক অ্যাপ্লিকেশান কিন্তু আপনারা পাবেন। অ্যাপ্লিকেশান আপনার ডাউনলোড দেখে নেবেন প্রথমেই। এখানে দেখবেন 10 মিলিয়ন 100 মিলিয়ন আপনাদের যা থাকবে এরকমভাবে কিন্তু অ্যাপ লকের অপশান থাকবে। যেহেতু আমি একটি অ্যাপ কিন্তু আমি এখানে কী করবো, ডাউনলোড করে নিচ্ছি, ইনস্টল করছি। এখান থেকে দেখতে পারবেন আমি একটি অ্যাপ কিন্তু ইনস্টল করছি। আপনার যে কোনো একটি অ্যাপ কিন্তু ইনস্টল করবেন, তখনই কিন্তু আপনার মেসেঞ্জার অ্যাপ কিন্তু আপনারা লক করে রাখতে পারবেন। বা আপনার মেসেঞ্জার হোক বা আপনার ফেসবুক বা যে কোনো ধরনের কিন্তু অ্যাপ কিন্তু আপনারা লক করতে পারবেন খুবই সহজে। এটা কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। প্রথমত হচ্ছে আমি অ্যাপটিকে প্রথমে ইনস্টল করলাম। প্লে স্টোর থেকে যে কোনো একটি অ্যাপ কিন্তু আপনি ইনস্টল করে নিতে পারবেন খুবই সহজে। যেগুলো ডাউনলোড বিষয় আছে, রেটিংস ভালো, সেই সব অ্যাপ্লিকেশন দেখে কিন্তু করবেন। করার পর ওপেন করবেন। এবার অ্যাপটিকে ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এরকমভাবে কিন্তু অ্যাপটি দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে মেসেঞ্জার কীভাবে আপনার লক করবেন। এখানে 6টি ডিজিটের পিন সেট করতে বলছে। যেহেতু আমি এখানে পিনটি সেট করে নিচ্ছি, দেখতে পারবেন আমি এখানে পিনটি সেট করে নিলাম এরকমভাবে। পিন সেট করা হয়ে গেলে পরে নিচের দিকে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ভেরিফাই করতে বলবে, ভেরিফাই করে নেবেন। সবার প্রথমে এখানে ভেরিফাই করার পর সেভ করে দেবেন। এবার এটা কমপ্লিট। আপনাদের কমপ্লিট করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে পারমিট চাইছে, এই পারমিটগুলো কিন্তু আপনাদের দিতে হবে। এখানে কী করবেন, আপনাদের যে অ্যাপ লকের অ্যাপটি রয়েছে ওটার উপরে ক্লিক করার পর এটাকে আপনার পারমিট দিয়ে দেবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর নিচেরটাও আপনাদের পারমিটের এখানে পারমিট চাইছে, এটা আপনারা অ্যাক্সেস করে দেবেন। এবার থার্ড পার্টি অ্যাপ্লিকেশান এগুলো আমি আগেও বলছি, এটা আপনারা নিজে থেকে কিন্তু দিতে পারেন। আমি বলছি মানে এই না যে আপনাদের ওটা অ্যাক্সেস দিতেই হবে, কেন এরকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আপনাদের ডাটা কী করবে না করবে সেটা আমি আপনাদের বলতে পারছি না, কিন্তু আপনারা এটা দিতে পারেন বা না দিতেও পারেন। যদি app lock করতে চান তাহলে কিন্তু এরকমভাবে করতে পারেন। এখানে আপনার ওকে অপশানে ক্লিক করার পর এবার যে অ্যাপটা আপনার এখান থেকে সর্বপ্রথমে এগুলোকে অ্যালাউ করতে হবে। তারপর এখান থেকে যে অ্যাপটা আপনারা লক করবেন সেই অ্যাপটিকে আপনাদের সিলেক্ট করতে হবে। এখান থেকে দেখতে পারবেন আমি মেসেঞ্জারটি এখান থেকে করে দেখাচ্ছি, যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি দেখতে পারবেন আমি মেসেঞ্জারটিকে এখানে খুঁজে নিচ্ছি সবার প্রথমে। এখানে দেখতে পারবেন আমার মেসেঞ্জার অ্যাপটি কিন্তু লক নেই। আমি এখানে কী করবো, সেমভাবে লক করে দিচ্ছি। লক করা হওয়া মাত্র এখান থেকে আমি বেরিয়ে আসছি। আসার পর দেখতে পারবেন আমি মেসেঞ্জারটিকে ওপেন করার পর দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন মেসেঞ্জারটি কিন্তু আপনাদের কিছুক্ষণ পর কিন্তু দেখাচ্ছে। আবার মেসেঞ্জার কিন্তু আমার পুরোপুরিভাবে লক হয়ে গিয়েছে এবং এখান থেকে আমি পিনটি দিচ্ছি, তখন দেখতে পারবেন মেসেঞ্জার পারবেন আমার মেসেঞ্জার কিন্তু আনলক হয়ে যাবে। ঠিক আপনার এইরকমভাবে কিন্তু আপনাদের যে কোনো আপনারা অ্যাপ কিন্তু লক করতে পারবেন app lock দিয়ে। এবার আপনাদের এখানে কিছুক্ষণ সময় লাগছে, এখানে আপনার টাইমটি কিন্তু সেট করে নেবেন যে আপনাদের সঙ্গে সঙ্গে অ্যাপটি লক হবে কি হবে না সেটাও আপনারা সেট করতে পারেন। আর আপনাদের যদি কিছুক্ষণ পর app lock হয় সেটাও আপনারা সেট করতে পারেন। আশা করছি বোঝাতে পারলাম। আপনার মোবাইলে যদি অ্যাপ লকের অপশানও যদি না থাকে মেসেঞ্জারের মধ্যে, তাও আপনার app lock করতে পারবেন। আর অ্যাপ লকের অপশান থাকলে পরে ওই রকমভাবে করতে পারবেন। প্রথমে যে অপশানটা আমি আপনাদের দেখালাম মেসেঞ্জার কীভাবে লক করতে হয় সেটা দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব।